আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কক্সবাজার যে সমুদ্র সৈকত আছে, এখানেই আমাদের বসতি। সাগরের তীরে, সাগরের গা ঘেঁষে আমরা এখানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করি। একটু সামনে গেলেই সাগর, সাগরের পাশে আমাদের এই চাষা জমিন, চাষা আবাদ করা হয় এখানে। আমাদের মতো বহু মানুষ এখানে এই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। পশু পাখি, ক্ষেত খামার এইসব করেই আমরা জীবিকা নির্বাহ করি। এই যে শাক দেখতেছেন, এগুলো লাল শাক। এখানে বিভিন্ন ধরনের শাক আছে, কলমি শাক, লাল শাক, পুঁই শাক, বিভিন্ন ধরনের শাক সবজি আমরা এখানেই চাষ করি। এইগুলা হচ্ছে ধনিয়া পাতা, এগুলা সব ধনিয়া পাতা, এগুলা এখানেই চাষ করা হয়। এগুলা হচ্ছে পালং শাক, এগুলো আমরা পাইকারি বিক্রি করি। আমরা পাইকারি বিক্রি করি হচ্ছে বোঁদা 20 টাকা। এখান থেকে এসেই নিয়ে যায় পাইকারি লোকজন, এসে এখান থেকে আমাদের কাছে পাইকারি নিয়ে যায়, আমরা পাইকারি বিক্রি করি। ইনশাল্লাহ আমাদের বাজারে গিয়ে বিক্রি করতে হয় না, লোকজন আমাদের কাছে এখানে এসেই নিজেদের খাওয়ার জন্য, বিক্রি করার জন্য মানুষ এখান থেকে এসে আমাদের কাছে কিনে নিয়ে যায়। আমাদের থেকে বাজারে গিয়ে বিক্রি করতে হয় না।